কামারহাটি শুটআউট নিয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চল সরগরম হয়ে উঠেছে। মদন মিত্র কামারহাটি বিধায়ক, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে। এই নিয়ে মদন মিত্রকে এক হাত নিলেন Arjun Singh.
তো মদন মিত্রকে 12 জন ওর মিউনিসিপ্যালিটি 12 জন কাউন্সিলরই তো ওর বিরুদ্ধে, ওর কাউন্সিলর বলছে, আমি বলছি না এটা। তো এখন আপনি যখনই দেখবেন ও বাইট দিলে একদিকে এক ক্রিমিনাল, একদিকে এক ক্রিমিনাল। ও তো পুরো বেলঘরিয়া মতন একটা বৌদ্ধিষ্ট জায়গাটাকে ক্রিমিনালদের আখড়া বানিয়ে দিল। সিপিএম জামানায় ওখানে এক ক্রিমিনাল আমরা জানি ছিল, কিন্তু একটা গুন্ডি মতন জায়গাতে ছিল, সে হলো কামারহাটি। ওখানে একজন মেনলি বেলঘরিয়াকে বরবাদ করেছিল, একটা পুলিশ অফিসার ছিল, ও লোককে ধরতো আর ক্রিমিনালদেরকে দিয়ে খুন করিয়ে দিত, পয়সা তুলতো। সেম পজিশন এখন পশ্চিমবাংলা সব জায়গায় একই হাল হয়ে গেছে। এই নবীন, গোপাল সাহা, কোথায় ছিল এই মদন মিত্রা? তখন মিটিং একটা Trinamul করবে, তার জন্য অর্জুন সিংয়ের ওয়েট হতো, আমরাই যেতাম, মাইক লাগাতাম, আমরাই ভাষণ দিতাম। তখন মানস মুখার্জির ভয়ে তারা বা মানস মুখার্জির কাছে রাত্রিবেলা পা ধরতো, আর নাহলে আমাকে ডাকতে হতো। এদের কথা ছেড়ে দিন, ওখানে Trinamul বলে কারা করতো, আরে সরকার চলে এসছে এখন, অনেক বড় বড় কথা, এদের কথা, এদের ব্যাকগ্রাউন্ড সবই আমার জানা আছে। ও কি BJP র চামড়া গোটাবে? ওর ক্ষমতা আছে? ও যে নেতার ভরসা সে 27 মাস জেল খেটেছে, আবার 27 মাস জেলে যাবে, ট্রায়াল শুরু হবে যে কোনো সময়।
মদন মিত্র।
মদন মিত্র কোথায় যাবো? তো আবার জেলে ঢুকবে।
কে?
মদন মিত্র কথা বলছে, মদনের ছেলে তোলাবাজ। একটা সবাই কোনো পলিটিক্যাল লোক বা কোনো রাজনীতিক নাও করে, একটা মানুষ নিজের ছেলেকে সবসময় চায়, খারাপ লোক হলেও নিজের ছেলেকে ভালো করে। আমার এখানে একটা লোক, আমি ছোটোবেলা শুনেছি কি সারা জীবন জুয়া খেলাতো, তার দুটো ছেলে সুপ্রিম কোর্টে আছে, বড় বড় লয়ার আছে। আর একটা মদন মিত্রকে দেখেছি, আর কয়েকজন তৃণমূলের নেতাকে দেখেছি যারা নিজের ছেলেকে গুন্ডা বানায়, তোলাবাজ বানায়। এটা অদ্ভুত কথা। এ Trinamul কালচারের মধ্যে ইভেন সিপিএম ওটা করে না, নিজের ছেলে কম বা তো ডাক্তার বানাবে না টিচার বানাবে ছেলে মেয়েকে, আর এখানে নিজের ছেলে মেয়েকে তোলাবাজ বানায় এরা।